শরীরের যে কোনো জায়গায় ক্যান্সার হতে পারে। সেই ক্যান্সারটা পা থেকে মাথা পর্যন্ত সমস্ত জায়গায় হতে পারে। কখনো ক্যান্সারটা মুখ গহ্বরে হতে পারে, গলায় হতে পারে, মেয়েদের ক্ষেত্রে স্তনে ক্যান্সার হতে পারে, অথবা ত্বক অথবা শরীরের যে কোনো জায়গায় ক্যান্সার হতে পারে। ক্যান্সারের চিকিৎসার জন্যে অন্যতম একটা চিকিৎসা হচ্ছে সার্জারি। সার্জারি করলে বিভিন্ন রকম ক্ষত তৈরি হতে পারে। ক্যান্সারের জন্য যদি কোনো কারণে স্তনের ক্যান্সারের জন্য সম্পূর্ণ স্তন যদি ফেলে দিতে হয়, তাহলে সেটাও ক্ষত হতে পারে, অথবা যে কোনো ধরনের ক্যান্সার সার্জারি করবার পরে যে কোনো ধরনের ক্ষত চিকিৎসার জন্য অবশ্যই একজন প্লাস্টিক সার্জনের শরণাপন্ন হওয়া উচিত। একজন প্লাস্টিক সার্জন সেই ক্ষত সারাবেন এবং প্রয়োজন ক্ষেত্রে সেই যদি কেটে ফেলা অংশটা পুনর্গঠনের জন্য সহায়তা করবেন। যদি কোনো কারণে স্তনের ক্যান্সারের জন্যে একটা স্তন ফেলে দিতে হয়, তাহলে সেই স্তন যে পুনর্গঠন করা হয়, সেই পুনর্গঠন কাজটা একজন প্লাস্টিক সার্জন করে থাকেন। যেমন শরীরের অন্য জায়গা থেকে মাংস বা মাংসপিণ্ড সহ প্রতিস্থাপন করা যেতে পারে, অথবা কখনো কখনো ছাড়াও এই জায়গায় আর্টিফিশিয়াল কোনো ধরনের ইমপ্লান্ট যাকে বলে সেটাও প্রয়োজন হতে পারে। সুতরাং একজন দক্ষ প্লাস্টিক সার্জন এই ব্যবস্থাপনাগুলো দিয়ে থাকবেন। সেই ব্যবস্থাপনাগুলোর মধ্যে আছে যে প্রয়োজন অনুযায়ী আগে হচ্ছে প্রবলেম অ্যানালাইসিস করা, সেই প্রবলেমের জন্য বিভিন্ন রকম অপশন সিলেক্ট করা এবং সেই অপশন থেকে একটা নির্দিষ্ট অপশন যেটা পেশেন্টের জন্য সবচেয়ে বেশি সুইটেবল হবে, সেই সুইটেবল অপশনটা জন্য রোগীর সঙ্গে কথা বলা, রোগীর সঙ্গে কথা বলে সেই সেবাটা রোগীকে প্রোভাইড করা একজন প্লাস্টিক সার্জনের গুরুত্বপূর্ণ কাজ।